Hi guys, welcome back to my channel. বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। ঘরের কাজ বাজের সাথে সাথে আমি তোমাদের সাথে আজকে কিছু কথা সেয়ার করব। তো তোমরা কাজ বাজও দেখতে থাকো আর আমার কথাও শুনতে থাকো। তো আজকের কথাটা হচ্ছে, কথাগুলো, সেটা হচ্ছে আমার নিজের লাইফের কিছু বাস্তব ঘটনা, বাস্তব সময় কিছু আমি পার করে নিজের লাইফে এগিয়ে এসেছি। তো সেই কিছু কিছু কথাই তোমাদের সাথে আমি সেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে অবশ্যই। তো আজকের কথাগুলো হচ্ছে Single Life is Best. কারণটা কি এই কথাগুলো বলার? তো শোনো, কখনোই কাউকে নিজের থেকে বেশি ভালোবাসতে নেই, কারণ যখনই তুমি নিজের থেকে বেশি কাউকে ভালোবাসবে তখনই তোমাকে সে কষ্ট দেবে, ব্যথা দেবে, আর সেটা তুমি সহ্য করতে পারবে না। তারপর আস্তে আস্তে সে তোমাকে ছেড়ে দিয়ে চলে যেতে পারে। কখনো কারোর সাথে কথা বলার অভ্যাস একদমই করবে না, কারণ কথা বলার অভ্যাসটা হচ্ছে সবথেকে খারাপ। কথা বলতে বলতে এমন একটা পর্যায়ে চলে আসে, হয়তো তখন সে তোমার সাথে কথা বলতে চায় না, কিন্তু তুমি তার সাথে কথা না বলেও থাকতে পারবে না। নিজের গুরুত্বপূর্ণ সময়, সময় অতিরিক্ত দামি জিনিস, যেটা চলে গেলে কখনো আর ফিরে আসে না। তো সেই গুরুত্বপূর্ণ সময়টা তুমি কাউকে দিও না, দাও যতটা দরকার ততটা, তার থেকে বেশি একদমই নয়। তো যখনই তুমি তোমার সময়টা কাউকে দেবে তখনই সে ব্যস্ত হয়ে পড়বে আর এমন ভাব দেখাবে যেন তুমি তার লাইফের কিছুই না, তোমাকে ইগনোর করতে শুরু করবে। আর সেই ইগনোরটাই তুমি তখন নিতে পারবে না, তুমি ডিপ্রেশনের দিকে আস্তে আস্তে চলে যাবে। তো এইগুলো তোমরা একটু সাবধানে, একটু সতর্কভাবে যদি চলো, তাহলে এই জিনিসগুলো তোমাদের লাইফে ফেস করতে হবে না। তো আমার এই কথাগুলোর সাথে যারা একমত তারা অবশ্যই কমেন্টে জানিও। এই কারণে আমার মতে Single Life is Best. যারা সাবস্ক্রাইব করে রেখেছো, এটা আমার মায়ের চ্যানেল, তো যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করো। টাটা বন্ধুরা।